সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Mohammadia Concrete Product-এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। তো আমরা আছি বর্তমানে Mohammadia Concrete Product-এর ফ্যাক্টরিতে। তো ধারাবাহিকভাবে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে রিভিউ করছি। তো তার ভিতরে আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হলো আপনার সলিড ব্রিক্স। আমাদের নিজস্ব মেশিনে এই তৈরিকৃত এই সলিড ব্রিক্সে ব্যবহৃত হয়েছে উন্নত মানের পাথর, সিলেকশন বালু, সাদা বালু, কেমিক্যাল এবং রেড কালার ইটের জন্য কালার। তো আমরা এই উপাদানটি তৈরির জন্য আমরা উন্নত মানের সিমেন্টও ব্যবহার করে থাকি, যেটা আপনার ক্লিংকার হয়ে থাকে চৌরানব্বই থেকে একশো পার্সেন্ট। তো আমরা যদি লক্ষ্য করবেন আমাদের এই ইটের ফিনিশিং অনেক সুন্দর। তো আপনি এটি দিয়ে যদি বাড়ি নির্মাণ করেন সেক্ষেত্রে আপনার বাড়ি হবে খুব ভালো মানের এবং সেক্ষেত্রে আপনার খরচ তুলনামূলকভাবে কমে যাবে। কিভাবে? আপনি যদি এই প্রোডাক্ট দিয়ে বাইরে করেন সেক্ষেত্রে আপনার প্লাস্টারের পরিমাণ খুবই কম লাগে, অথবা অনেক ক্ষেত্রে আপনি না করেও পারবেন। তো আমরা এটা টেস্টের মাধ্যমে টেস্ট করে দেখেছি, এই প্রোডাক্টটিতে আমাদের আপনার বাইশশো থেকে পঁচিশশো পিএসআই এসেছে এই প্রোডাক্টটিতে। আমরা এই প্রোডাক্টটি বর্তমানে সরকারি বিভিন্ন কাজেও ব্যবহার ব্যবহার করার জন্য সাপ্লাই দিয়ে থাকি। এর পাশাপাশি আপনারা যারা ঘর নির্মাণ করতে চান অথবা রাস্তা নির্মাণ করতে চান তারা ইউনিপেভারের পাশাপাশি রাস্তার ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন সলিড ব্রিক্স। আমরা সাধারণত আগে যেরকম ইট সোলিং এর জন্য বাটা ইট ব্যবহার করতে পারতাম, তার বিকল্প হিসেবেই আমরা এই ইট ব্যবহার করতে পারি। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই এর ফিনিশিংটা কত সুন্দর, তাহলে আপনারা বুঝতে পারবেন এর ফিনিশিং কত সুন্দর। মানে আপনার কোনো বাঁকা তেরা উঁচু উঁচু নিচু নাই, যার ফলে আপনার যখন গাঁথনিতে দেওয়া হয় তখন এটার মশলা খুব কম লাগে। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা যে কোনো পরিমাণ আমরা আপনাদেরকে দিতে পারবো, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যদি দামের ক্ষেত্রে আসি সেক্ষেত্রে আমাদের কালার ইট এবং আপনার রেশিও বেঁধে, আপনার পিএসআই বেঁধে, যে কিছু কম পিএসআই যদি কেউ নেয়, আঠারোশো নেয়, দুই হাজার নেয়, বাইশশো নেয় বা তারও বেশি নেয়, পিএসআই বেঁধে আপনার আমরা এটার দাম নির্ধারণ করে থাকি এবং কালার বেঁধে। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি তেরো টাকা থেকে তেরো তেরো টাকা থেকে শুরু করে পনেরো টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন। আবার বাল্ক কোয়ান্টিটি যদি কেউ নেন সেক্ষেত্রে আপনাদের কাছে আমরা রেট কম রাখতে পারবো। তো যারা পাইকারি নিয়ে আমাদের কাছ আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আসে স্পেশাল ডিসকাউন্ট, এবং সেটা আপনারা আমাদের Mohammadia Concrete Product-এর সাথে সরাসরি কথা বলে এটা নির্ধারণ করতে পারবেন। আপনাদেরকে সাথে আরেকটু শেয়ার করি, আমাদের এই প্রোডাক্টটি যেমন ব্যবহার করতে পারেন, তার পাশাপাশি আপনারা বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে হলো ব্লক দেখিয়েছি এর আগে, হলো ব্লকও ব্যবহার করতে পারেন।
তো আপনারা যারা হলো ব্লক ব্যবহার করতে চান না, যারা মোটামুটি আগের যে ভাটার ইটগুলো ব্যবহার করতে অভ্যস্ত, তারা সেই সেই ইটের পরিবর্তে আপনারা এই ইট ব্যবহার করতে পারেন। আমাদের সরকার প্লাস আমাদের অন্যান্য অথরিটি যেহেতু কৃষি জমি রক্ষা করতে চাচ্ছে, মাটির ব্যবহারের অপচয় রোধ করতে চাচ্ছে, সেক্ষেত্রে এই কনক্রিটের ইট হতে পারে বেস্ট একটি সলিউশন। এবং আপনারা যদি মানে আমাদের কাছ থেকে বলতে চান, আমরা বলতে পারি আপনার এই ইট আপনার ইটের নর্মাল ইটের চেয়ে অনেক বেশি মজবুত, টেকসই এবং শক্তিশালী। তো সেক্ষেত্রে আমাদের একটা জিনিস আপনাদেরকে আমি বলবো, আপনারা আমাদের কারখানায় আসুন এবং আমাদের এই প্রোডাক্টটি দেখুন। কারণ আপনি যদি আমাদের এই প্রোডাক্টটি নিজের চোখে দেখেন তাহলে এটার গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। আরেকটি বিষয় হলো যে আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, অনেক মেশিন আছে আপনার এই প্রোডাক্টটি প্রপারলি প্রপারলি ভাইব্রেশন না দিয়ে থাকে। যেমন যদি হাতে বানানোর কিছু মেশিন আছে, অটোমেটিক মেশিন তারা বলে থাকে, কিন্তু আসলে এটা প্রেশারটা ওইভাবে আসে না, যার ফলে আপনার এখানে ভিতরে ফাঁপা থাকে এবং মালের কোয়ালিটি অত উন্নত মানের হয় না। আর এটা যেহেতু আমাদের উন্নত, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন সাউন্ড কত সুন্দর। এই সাউন্ডের ফলে আপনি বুঝতে পারবেন এটা কত সুন্দর একটি ইট হচ্ছে। তো আপনাদেরকে বলবো, আপনারা এই ইট ব্যবহার যদি করতে চান আমাদের কাছে আসুন, আমরা আপনাদের আমাদের প্রোডাক্টটি দেখুন এবং আপনাদের পছন্দ হলে নেবেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে আপনাদেরকে বলতে হবে আমাদের ফ্যাক্টরি হচ্ছে কাঠালিয়া লঞ্চ ঘাট, ঝালকাঠি জেলা। এবং আমরা যদি মোবাইল নাম্বারটি বলে দিতে চাই, মোবাইল নাম্বারটি লিখে রাখতে পারেন zero one six one two three five double eight double zero. তো আজকে এই ভিডিওটি আর আমরা খুব বেশি লম্বা করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবেশ বান্ধব ইটের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।